বাচ্চাকে জিনিয়াস হিসাবে গড়ে তুলতে চান? জেনে নিন ৮ কৌশল। জোসেফকে দেখে অধ্যাপক স্ট্যানলি দীর্ঘস্থায়ী একটি গবেষণা শুরু করলেন, যেটা পরে ৪৫ বছর ধরে চলেছে। এই সময়ে ৫,০০০-এরও বেশি অসামান্য প্রতিভাধর শিশুদের জীবন পর্যবেক্ষণ করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন ফেসবুকের স্রষ্টা মার্ক জাকারবার্গ এবং পপ তারকা লেডি গাগার মতো অত্যন্ত সফল সব ব্যক্তিত্ব। যুক্তরাষ্ট্রে ১৯৬৮ সালে মনোবিজ্ঞানের অধ্যাপক জুলিয়ান স্ট্যানলি ১২ বছরের এক বালকের সন্ধান পান। জোসেফ বেটস নামে ছেলেটি ওই বয়সেই জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞান পড়ছিল। অসামান্য প্রতিভাধর ছিল এই কিশোর। জোসেফ বেটসের জীবনে কি হয়েছিল? সে খুবই ভালো করেছিল পরবর্তী জীবনে। ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন শেষে ডক্টরেট ডিগ্রি পান তিনি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হন। তাকে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে পথিকৃৎ বলে ধরা হয়। অধ্যাপক স্ট্যানলি জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে তার গবেষণা কর্মসূচি শুরু করেন। চমকে যাওয়ার মতো কিছু ফলাফল দেখতে পান তিনি। প্র্যাকটিস মেক্স পারফেক্ট, অর্থাৎ চর্চার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমেই শুধু চূড়ান্ত সাফল্য, দক্ষতা অর্জন করা সম্ভব বলে প্রচলিত যে বিশ্বাস রয়েছে, গবেষণায় দেখা যায় তা সর্বাংশে সত্য নয়। পরিবর্তে প্রফেসর স্ট্যানলির গবেষণা বলছে, অল্প বয়সে কোনো বিষয় পরিষ্কার করে বোঝার, আত্মস্থ করার এবং সমাধান দেওয়ার ক্ষমতা যে শিশুর যত বেশি থাকে, পরবর্তী জীবনে তার সাফল্যের সম্ভাবনাও তত বেশি থাকে। প্র্যাকটিস অর্থাৎ নিয়মিত চর্চা বা কঠোর পরিশ্রম একমাত্র চাবিকাঠি নয়, এমনকি শিশুর আর্থসামাজিক অবস্থার গুরুত্ব ততটা নয়। সুতরাং অল্প বয়সে আপনার শিশুর বুদ্ধিমত্তা শানিত করার দিকে নজর দিতে হবে। শিক্ষাবিদরা বহুবার সাবধান করেছেন, শিশুদের জবরদস্তি করে প্রতিভাবান করে গড়ে তোলার চেষ্টা করলে হিতে বিপরীত হয়, তাদের নানা রকম সামাজিক এবং মানসিক সমস্যা তৈরি হয়। কিন্তু আপনি যদি আপনার বুদ্ধিমান বাচ্চাকে কোনো চাপের ভেতর না ফেলে তার বুদ্ধি বিকাশে সহায়তা করতে চান, নিচে বর্ণিত কিছু পন্থা চেষ্টা করতে পারেন। ১. শিশুকে নানা ধরনের বিচিত্র সব অভিজ্ঞতার মুখোমুখি করুন। বুদ্ধিমান শিশুদের উদ্বুদ্ধ রাখতে, আগ্রহী রাখতে তাদের অভিনব সব অভিজ্ঞতার মুখোমুখি করতে হয়। জীবনের বিচিত্র সব অভিজ্ঞতা শিশুদের আত্মবিশ্বাস বাড়ায়, সাহস বাড়ায়। মনোবিজ্ঞানীরা বলেন, দিনের পর দিন একই রকম গতানুগতিক জীবন আলস্য, স্থবিরতা ডেকে আনে। ২. তাদের প্রতিভা এবং আগ্রহকে উৎসাহিত করা। খেলাধুলো হোক বা সঙ্গীত হোক বা নাটকের ক্লাস, এসব নিয়ে আপনার শিশুর আগ্রহ থাকলে অল্প বয়স থেকে সুযোগ দিতে হবে। তাহলেই প্রতিভা বিকাশের সম্ভাবনা বাড়বে। তবে কিছু হওয়ার জন্য তাদের ওপর চাপ তৈরি করা হিতে বিপরীত হবে। সে যা নয় তা বানানোর চেষ্টা করলে ক্ষতি ছাড়া লাভ হবে না। ৩. বাচ্চার বুদ্ধি বৃদ্ধিক এবং আবেগের চাহিদাকে সাহায্য করতে হবে।
সমস্ত শিক্ষার মূলে রয়েছে জানার আগ্রহ, জিজ্ঞাসা। স্কুল শুরুর আগেই শিশুরা অনেক প্রশ্ন করে। ধৈর্য না হারিয়ে সেসব প্রশ্নের উত্তর দেওয়া জরুরি। তাদের বুদ্ধি বিকাশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। শিশু যত কেন এবং কিভাবে প্রশ্ন তুলবে, স্কুলে তার সাফল্যের সম্ভাবনা ততই বাড়বে। ৪। জানা বা শেখার চেষ্টার প্রশংসা করুন, তার ক্ষমতাকে নয়। শিশুর শিক্ষা গ্রহণের প্রক্রিয়াকে বেশি প্রশংসা করুন, ফলাফলকে ততটা করবেন না। নতুন কোনো ভাষা শেখার জন্য তার চেষ্টা, এমনকি সাইকেল চালানোর জন্য তার চেষ্টা, এসবকে উৎসাহিত করুন। জানার চেষ্টা, শেখার চেষ্টা খুবই গুরুত্বপূর্ণ। শেখার উৎসাহই পরবর্তী জীবনে তাকে সাফল্যের দরজায় নিয়ে যাবে। ৫। ব্যর্থতা ভীতিকর কিছু নয়। শিশুর ভুলগুলোকে তার শিক্ষার অংশ হিসাবে দেখতে হবে। ভুল থেকে শিক্ষা গ্রহণকে একটি সুযোগ হিসাবে দেখতে হবে। ভুল করলে বাচ্চাদের ভবিষ্যতে সংকট মোকাবেলার ক্ষমতা বাড়ে। ৬। কোনো লেবেল বা তকমা নয়। কোনো লেবেল বা তকমা সেটে দিলে আপনার বাচ্চা অন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। ভবিষ্যতে কোনো ব্যর্থতার ভয়ে সারা জীবন সে কুঁকড়ে থাকতে পারে। ৭। শিক্ষকদের সাথে যোগাযোগ। প্রতিভাবান শিশুরা নতুন নতুন চ্যালেঞ্জ চায়, তাদের নিজের গতিতে শিখতে চায়। চলতি শিক্ষা ব্যবস্থার মাঝে তাদের সেই বিশেষ চাহিদা পূরণে বাবা মাকে শিক্ষকদের সাথে নিয়মিত পরামর্শ করতে হবে। ৮। শিশুর সক্ষমতা যাচাই। বাড়তি চাপ দেওয়ার জন্য স্কুলের সাথে দেনদরবার করার আগে আপনার শিশুর শারীরিক, মানসিক সক্ষমতা সম্পর্কে পরিষ্কার ধারণা নিতে হবে। আপনার শিশুর অনেক অজানা সমস্যা থাকতে পারে, যেমন ডিসলেক্সিয়া, তার মনোযোগের ঘাটতি থাকতে পারে, তার হাইপার অ্যাক্টিভিটি বা অতিমাত্রায় চঞ্চলতার সমস্যা থাকতে পারে। কিন্তু কিভাবে আপনি বুঝবেন আপনার বাচ্চা প্রতিভাধর? কিছু ইঙ্গিত। ১. মনে রাখার অস্বাভাবিক ক্ষমতা। ২. খুব অল্প বয়সে পড়তে শেখা। ৩. অস্বাভাবিক কিছু আগ্রহ, শখ অথবা বিশেষ কিছু বিষয়ে গভীর জ্ঞান। ৪. বিশ্বের চলমান ঘটনাবলী সম্পর্কে ধারণা। ৫. সব সময় প্রশ্ন করা। ৬. উচ্চমানের রসিকতাবোধ। ৭. সঙ্গীত নিয়ে আগ্রহ। ৮. নিয়ন্ত্রণ নেওয়ার আগ্রহ। খেলার সময় নতুন এবং অতিরিক্ত নিয়মকানুন তৈরির ক্ষমতা। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.